আমাদের মুসলমান সন্তানরা মৃত্যুকে ভয় পায় না কবর ভয় পায় না নাস্তিকের মিছিলে যায় গুলি খায় মর মরে যাব রাজনীতির পঞ্চাশ টাকার মিছিলে যায় মরলো মরে গেল কবরে চলে যাব মরণে কি হবে কবরে কি হবে এগুলো চিন্তাই করে না আমাদের মুসলিম এগুলো চিন্তাই করে না সাদ ইবনে এমন একজন शान वाला যেই সাহাবীর ইন্তেকালে ইহ তা আলসুর রশমান আল্লাহর পক্ষে আরও সেরে গেছে মানে উনি যেদিন মারা গেছে আল্লাহর আরো সেরে গেছে আচ্ছা একটা মানুষের মৃত্যুতে আরো সেরে যায় কাঁপা কাপি করে তাহলে এই মানুষটা আল্লাহর কাছে কিরকম প্রিয় তামাশা কথা হে তামাশার কথা অন্য দিকেসকে একটা মানুষ দুর্নাদবকে ধরেন তো শেষ প্রান্তে আমি না জানা দেন হাত এবার খেয়াল করে শুনে একটা মানুষ মৃত্যুবরণ বরণ করলো আর ইহতাক ইহতাক আর রহমান রহমানের আড়স ঘেলে গেল মরণে এক মানুষের মরণে আড়স ঘেলে গেল মানুষটা কি কম দামি নাকি বেশি দামি কথা বলে বেশি দামি শুধু তাই না

কিছু সময় পরে আল্লাহর রসুল কবরের পাশ থেকে সেরে পড়লেন সাহাবিরা জিজ্ঞাসা করে ওগো আল্লাহর নবী জীবনে দিন কবরের পারে তারা আপনাকে এমন ভাবে জোরে তসবি পড়তে শুনি কি জন্য এত জোরে জোরে তসবি পড়লেন এত জোরে জোরে কেন চিৎকার করে তসবি পড়লেন আমার সাদের মৃত্যুতে তো আরো সেলে গেছে কত দামিও তার জানা যায় সত্তর হাজার রহমতের ফিরিস্তা এসেছে কত মর্যাদা তার কিন্তু আল্লাহ জানে কোন কারণে তার সাথে কবর এমন খারাপ আচরণ করল সে যখন কবরে গেছে তো তাকে কবরের মাটি দাবানি দিছে আল্লাহ রসুল বলে আমার সন্তানটারে কবরের মাটি দাবাইতেছে এটা দেখা মাটি যে চাপ দিবার লাগছে এটা দেখা আমি চিৎকার করেছি আমি যখন চিৎকার করে আল্লাহর দিকে মতো হয়েছি তো আল্লাহ কবর কে ধমকি দিয়ে থামা আমি তসবি পড়ার পরে কবর শান্ত হয়েছে আমার সাদের দাবি বন্ধ হয়েছে অর্থাৎ যার মৃত্যুতে আরো সেলে যায় যার জানা যায় সত্তর হাজার রহমতের ফিরিস্তা আসে তার কবরের ভেতরে যদি দাবা দাবি থাকে নিজেকে নিজে আজকে এখন মুনাজাতের পূর্বে একটু জিজ্ঞাসা করে দেখো গত কালকের পাঁচ বেলার নামাজ কি হক আদায় করে ফুটতে পেরেছি অথবা শেষদার হক আদায় করে কি আমাদের জবানে সুবাহানা রব্বিয়াল আলাটা উচ্চারিত হয়েছে অথবা আমাদের রুকুর ভেতরে কি সুবাহানা রব্বিয়াল আজিম বলে হক আমরা কি আদায় করেছি অথবা মোহান মালিকের সামনে দাঁড়ায় আল্লাহর কালাম কি আদো বা রাজবতের সাথে পড়ছি যে মহান আল্লাহ তোমার আর আমার উপরে খুশি হয়েছে অথবা আল্লাহর সামনে দাঁড়ায়

যেদিন আমার ডাক দিবার সেদিন নেককার হিসেবে ডাকে যেদিন আমাকে কবরে যেতে হবে সেদিন কিন্তু কবরে নেককারের সাথে যে আচরণ হয় সেটা আমার সাথে কইরো আর এটা হবে তখন যখন বান্দা ইবাদতকে নিজের কাজ বানাবে ইবাদত থেকে অবসর নাই

তোমার আমার সমাজের মুসলমানদের ইমান আকিদা বাঁচাও দুশ্মন বসে আছে তোমার তোমাকে আমাকে শুধু না তোমার আমার প্রজন্মের ইমান আকিদা সব ছিনায় নেওয়ার জন্য ইমান বাঁচাইতে আর দাজ্জাল থেকে বাঁচতে জামানার হাক্কানি উলামাদের মাইয়াতকে নিজের একমাত্র বন্ধু বানাও ঠিক নিজের সন্তান নিজের প্রজন্মকে আলমের হাতে তুলে দাও তাদের সম্পর্ক নাস্তিক মুরতাদ বেঈমানের সাথে না হয় খেয়াল রাখো নিজেকে বাঁচাও নিজের প্রজন্মকে বাঁচাও আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন এই মারফিন এই আজাদীর এই মেহনত উদ্দেশ্য কি উদ্দেশ্য হলো প্রজন্মকে বাঁচাও

নিজেদের সমাজের মুসলমানদের ইমান আকিদা সংরক্ষণের ফিকির দিয়ে মাহফিলটাকে সফল করার দাওয়াত জানিয়ে আমার সংক্ষিপ্ত দুই কথা এখানেই শেষ করতেছি যা কিছু বলছি এ থেকে আল্লাহ তাআলা সহি বুঝ দান করুন ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন মুরব্বি দোয়া করুন আল্লাহুম্মা আন্তাস সালামু মিনকা আসসালামু আলাইকা আরজু আসসালাম তবারপ না ওতা লৈ তাই ফেলিয়ে না দিও রে মৌলা ফেলিয়ে না দিও ফেলিয়ে না দিও মোদের ফেলিয়ে না দিও গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দি কি নাই শেষ করেছি জিন্দেগি আখেরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি রহমান রহিম নামে আল্লাহ তোমায় মানিয়া কেমন করে আমাদের তুমি জাহান নামে ফিরিবা মাফ করে দাও আল্লাহ মাফ করে দাও গুনাহ করেছি আমরা ক্ষমা তুমি দাও ভালোবাসার কিছু মানুষ আব্দুল্লাহ মাহমুদি সাহেবের এলাকার চেয়ারম্যান খাদেম মুফাসসির কোরআন হেদায়াতুল্লাহ জাদি রব্বুল আলামিন মুহাববতের ভাই ব্রাদারদের আহ্বানে আল্লাহ সম্মেলনে হাজিরা দিয়ে দুটি কথা বলেছেন রব্বুল আলামিন ময় মুরুব্বিরা দাড়ি চুল পাকা बुजुर्गরা বসে রয়েছে সাহেব আল্লাহ আলা রাসুল এর কদম রেখেছে আল্লাহ দুইটা হাত ভিক্ষুকের মতো বানায় ধরেছি জিন্দগির সব গুণার জন্য তোমার কাছে মাপটা চাই আল্লাহ আমাদের জিন্দগির সব গুণা তুমি মাফ করে দাও আল্লাহ জেনে না জেনে অন্ধকারে আলোয় গোপনে প্রকাশে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও বে কে পানাহ দাও বে রোজিকে রুজি দাও অশান্তি দূর করে শান্তির ফয়সালা করে দাও এলাকায় সুন্নতের হাওয়া চালু করে দাও প্রাণ উজার করে ভাই আজাদিকে এলাকাবাসীর খেদমত করার তৌফিক দাও তার আব্বাকে নেক হায়াত দান করো রাব্বুল আলামিন সমাজের বয়োবৃদ্ধদের একরাম করার তৌফিক দান করো ছোটদেরকে স্নেহ করার তৌফিক দান করো বুকে বুক কাঁধে কাঁধ লাগায় এলাকার উন্নয়ন করতে পারে তৌফিক দাও চার পরিচালক মাহমুদিকে কবল করে না। এ আল্লাহ বহু আলে মলাম আসছে সকলকে কদম কদম না বাড়ি ফিরায় দাও আল্লাহ ওরাদের আবুকার বানায় দাও যুবকদেরকে খালেদ ফিলোয়ারিত বানায়া দাও পর্দার আড়ালে মা বন্দরে হজরত ফাতেমা খাতিজা বানায়া দাও রাব বেকারি মামরা যারা হাত তুলেছি আল্লাহ ইয়া আল্লাহ আমাদের আব্বা মরে মাফ করে দাও আল্লাহ নিজের হাতে অনেকই নিজের মা ক রাখছি নিজের হাতে অনেক নিজের বাপ কবরে রেখেছে যাদের আব্বা আম্মা কবরে চলে গেছে তাদের বাবা মা জান্নাত দান করো আল্লাহ যাদের আব্বা আম্মা আছে হায়াত বানায় দাও আল্লাহ প্রাণ উজার করে খেদমত করতে পারে তৌফিক দান করো আল্লাহ আমার আব্বা জান কি সুস্থ করে দাও আল্লাহ আম্মা কি সুস্থ রাখো রব্বুল আলামিন খেদমত করা তৌফিক দাও আল্লাহ যাদের আব্বা আম্মা রয়েছে সকলকে তুমি কবুল মঞ্জুর করে নাও

নিজের সন্তানের লাশ নিয়ে ঘুরতেছে আর দৌড়াইতেছে মাথার উপরে ছাদ নাই পেটে খাবার নাই মুখে পানি নাই রব্বুল العالمين মজলুমদের জন্য মদত পাঠায় দাও মসজিদুল আকসা কে আজাদ করে দাও ই আল্লাহ দেশ ও জাতির জন্য কল্যাণের ফয়সালা করো زندানখানায় বন্দীদের মুক্ত করে দাও শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস সহকারে যত আলেম ওলামাদের বিরুদ্ধে মিথ্যা মামলা রয়েছে সকলকে মিথ্যা মামলা থেকে রেহাই দাও এ আল্লাহ যারা আলেমদের উপরে নির্যাতন করে তাদের হেদায়ত দাও হেদায়ত না থাকলে পীর বুজুর্গ মশাইখিনদের ইজ্জত আজমত যারা করে না ওলামাদের ইজ্জত আজমত যারা করে না তাদের বিচার তুমি তোমার হাতে তুলে নাও রাব্বুল আলামিন যত খায়ের সব আমাদের দান করো যত অকল্লাম তার থেকে আমাদেরকে তুমি হিফাজত করো হার اللهم اجعل سأرنا على من ظلمنا وانصرنا على من عادانا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا ولا تسلط علينا من لا يرحمنا اللهم زدنا ولا تنقصنا واكرمنا ولا تهنا اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين واجعلنا من عبادك الصالحين الغر المحجلين الوفد المتقبلين اللهم عافنا في قدرتك وادخلنا في رحمتك سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين آمين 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 برحمتك يا أرحم الراحمين السلام عليكم ورحمة الله